লিটন শান্তর একা অনুশীলন, তার ফাঁকেই আলোচনা। বাংলাদেশের সবথেকে স্টাইলিশ ব্যাটারের কোনো একটা শটের স্মৃতিচারণ করছিলেন ক্যাপ্টেন শান্ত। বলছিলেন, অমন শট নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়ে দেখাটা তার জন্য ছিল দারুণ কিছু। বোলার কে ছিলেন এ নিয়ে সন্দেহ, স্যাম কারান অথবা ক্রিস জর্ডান। এটা শুনে শান্তকে লিটন যে শটটা খেলেছিলেন সেটার পুনরাবৃত্তি করে দেখিয়ে বললেন, কারান বা জর্ডান নয়, ওটা ছিল জফরা আর্চার। আর অমন শট লিটনের জন্য ছিল নাকি স্ট্রেংথ। দলের সেরা ব্যাটারকে অনুপ্রেরণা জানাতে শান্ত বললেন, ছিল না, এখনও স্ট্রেংথই আছে। পুরো ছবিটাকে বলতে পারেন লাখ টাকার ফ্রেম। নেট প্র্যাকটিস চলাকালীন লিটনকে ডেকে নিয়ে অনুশীলন করিয়ে ফর্মে ফেরানোর চেষ্টা অধিনায়কের। ফর্মহীন লিটন টি টোয়েন্টিতে দলের এখনও সেরা ব্যাটার, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাই তো শান্ত যে করেই হোক বিশ্বকাপের আগে লিটনকে ফর্মে ফেরাতে চান। নিজে বল থ্রো করে এক একটা শটে কি কি ভুল কিংবা কিভাবে আরও পারফেকশন আনা যায় সেই চেষ্টা থেকেই বারবার ভুল শুধরে দিচ্ছিলেন, দেখিয়ে দিচ্ছিলেন, অনুপ্রেরণাও দিচ্ছিলেন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
বল ছুটতে ছুটতে তো একবার বলেই ফেললেন, ব্যাট চালাতে হবে চাবুকের মতো। বলার কারণটা স্পষ্ট, ওপেনার হিসেবে লিটনের বিধ্বংসী ইনিংস কতটা গুরুত্বপূর্ণ দলের জন্য শান্তর থেকে কেইবার ভালো বুঝবেন। তাই তো লিটন তার চাওয়া মতো ব্যাট চালাতে পারলে নিজেও সেটার প্রশংসা করেছেন। শুধু যে লিটন তা নয়, শান্ত নিজেও ফর্মে নেই, দলের প্রয়োজনে সাড়া দিতে পারছেন না। তাই লিটনকে ব্যাটিং দেখিয়ে দেওয়ার পর আবার লিটনের ছোড়া বলেই ব্যাট করেছেন, ঠিক যেন চাবুকের মতো। যেন যে বোলারই আসুক সর্বোচ্চ শক্তিতে সর্বোচ্চ গতিতে আঘাত হেনে বলটাকে বাউন্ডারি ছাড়া করাই লক্ষ্য তার। দলের দুই সেরা ব্যাটারের ব্যাটিং নিয়ে বাড়তি এসব কাজই আশা দেখায়। বিশ্বকাপে এই দুজনের ব্যাট থেকে এবার ভালো কিছু দেখার অপেক্ষা নিশ্চয়ই সবার। ডালাসের গ্র্যান্ড প্রেইরি ক্রিকেট স্টেডিয়াম থেকে তাসফিক পলক, cricfrenzy, যুক্তরাষ্ট্র।